আজ পিতৃ দিবস। আমাদের ছোটবেলায় এরম কিছু নাম শুনিনি, বোধহয় কারোর জানা ছিল না যে বছরের বিশেষ কোনো দিন বাবাদের জন্যও হয়। আমাদের শৈশব ছিল পিতৃময়। সংসারের সিদ্ধান্ত সব বাবাই নেবে। আমরা কি করব, কোথায় পড়ব, কিভাবে সংসার চলবে, সব সব কিছু। খুব ছোটতে বাবা আমাকে ভোরবেলা উঠিয়ে জল খাইয়ে নিয়ে যেত বাথরুমে। সকাল সাতটায় রিক্সা আসবে স্কুলে নিয়ে যেতে। স্কুল থেকে ফিরে বাবাকে দেখতে পেতাম না, বাবার তখন অফিস। কিন্তু দুপুরগুলো চলতো বাবার করে দেওয়া রুটিনে। অঙ্ক দেয়া থাকতো খাতাতে, অঙ্ক কষে একটু ঘুমিয়ে নেয়া, সেটাও আগাম বলে দিত বাবা। সন্ধ্যায় এসে পড়াতে বসা। যখন একটু বড় হলাম, অষ্টম শ্রেণীর ছাত্রী, সাইকেল চালানো শিখতে হবে। আমাদের মফস্বল শহরে কোনো বাস সার্ভিস ছিল না, আর রিক্সা ভাড়া দিয়ে টানা যেত না। তখন তেরো বছরের কিশোরীর চোখে ভয়, লজ্জা সব। সাইকেল আর শেখা হয় না। মাঠে বিকালে অনেকে খেলছে, কিশোর থেকে কিছু যুবকও। তাদের চোখের সামনে পিঠে পড়ল বিরাশি শিক্ষার এক থাপ্পড়। সত্য কিশোরী, আমার মুখ চোখ লাল হয়ে চোখে জল। মারল তো বাবাই, কিন্তু এত ছেলের সামনে। মুগ্ধ দৃষ্টিগুলো কেমন বদলে গেল ব্যঙ্গের হাসিতে। কিন্তু হুমা, দিব্যি সাইকেলটাও চলতে থাকলো গড়গড়িয়ে। একটু হাত সড়গড় হতেই বাবার সঙ্গে সাইকেল চালিয়ে হাজারদুয়ারি। বাবা বড় সাইকেলের সামনে, আমি পেছনে লেডিস ছোট লাল সাইকেলে। বোর্ডের পরীক্ষা, ভোরে ওঠা নিয়ে আমি নাজেহাল। ভোরে উঠতে পারি না। বাবা এলো কফির কাপ হাতে, গরম গরম কফি খেয়ে আমি আবার ঘুম। এইভাবে কেটে চলে দিন। ইউনিভার্সিটিতে অ্যাডমিশন, বাবা পৌঁছাতে গেল আমাকে। সেদিনটা টিপ টিপ বৃষ্টি পড়ছিল। বাবা আমাকে পৌঁছে টুকিটাকি জিনিস কিনে ফিরে যাচ্ছে, আমি দাঁড়িয়ে আছি দরজায়। বাবা বারবার বলছে, তুই ভেতরে না গেলে আমি যাই কি করে? আর আমি বলছি, তুমি যাও, তারপর তো যাব আমি। এই পেহেলে তুম পেহেলে তুমের টানা পড়ে নে।
কে যে জিতেছিল আজ আর মনে নেই। বিয়ের পরে আমার ঘুম থেকে উঠে সর্বপ্রথম কাজ ছিল বাবাকে ফোন করা। ততদিনে বাবা অনেকটাই অসুস্থ, তবু তবু ঘড়ির কাঁটা সাতটা ছুতেই ফোন আসতো। তুমি কি আমাকে ফোন করতে ভুলে গেলে? তুই নয় তুমি, সম্বোধনেই ধরা পড়তো উষ্মা। তারপরে তখন আমি মা। সন্তান পালনের টুকিটাকি বাবা আমাকে শিখিয়েছিল, বিশেষত বাচ্চার খাওয়া দাওয়া। আমার অতি দুরন্ত মেয়েকেও সামলেছে অপটু হাতে। তখন আমি জীবন যুদ্ধে পাগল প্রায়। যখন একটু গুছিয়ে বসেছি, কন্যা আমার কাছেই। অফিস থেকে ফেরার পথে বিউটি পার্লারে বসে আছি, উদ্দেশ্য কিঞ্চিত সৌন্দর্য বৃদ্ধি। বাবার ফোন আসতেই কেটে দিলাম। দ্বিতীয় ফোনটা আসতে ধরতে হলো, না হলে রিং করা থামাবেন না উনি। বললাম, পার্লারে আছি, পরে কথা বলছি। ঘন্টাখানেক পর আবার ফোন। বাধ্য হয়ে ধরে বললাম, এখনো শেষ হয়নি, শেষ হলে করছি। আমার বাবার রাগ ক্ষোভে উক্তি, এখনো ওই পার্লারে বসে আছিস? ছোট থেকে এত মন দিয়ে যদি অঙ্কটা করতিস তাহলে কোথায় যে থাকতিস আজ। এবং হতভম্ব আমার প্রত্যুত্তর, এটা কি এই সময় মনে এলো তোমার? বাবা চলে গেছে না বলেই। যে বাবা কিছু আমাকে না বলে করতো না, কিরম যেন এই সিদ্ধান্তটা একাই নিয়ে নিল। বাবাকে কোনোদিন বলা হলো না তোমাকে ভালোবাসি। কোনোদিন জীবনে যা ভুল করেছি নত জানু হয়ে স্বীকার করা হলো না, বলা হলো না বাবা তোমাকে ছেড়ে থাকা এখনো ভালো করে শেখা হয়নি আমার। অসমাপ্ত শিক্ষা দিয়ে কি করে চলবো আমি, কিছুই তো বলা হলো না। তাহলে এতগুলো বছর কি কথা বললাম আমি বাবার সঙ্গে? এতগুলো জরুরি কথা কি করে থেকে গেল বাকি? কবে শেষ করব এই অসমাপ্ত কথোপকথন আমি আর আমার বাবা?